সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে অসংখ্য অগণিত দরুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক। একবার আর মন থেকে বলুন আল্লাহুম্মা আমিন। আজ অত্যন্ত খুশির বিষয়, কাঁঠালবাড়ি ঈদগাহ কমিটি বিশেষভাবে তাদের পক্ষ হতে রহমতে আলম কনফারেন্স উদযাপিত, তাতে পীরে তরিকত, রাহবারে রাহে শরিয়ত, গুলে গুলজারে আশরাফিয়ত হযরতে আল্লামা মক্কি রাশিদ কিবলা মাদ্দাজিল্লাহুল আলী এসে উপস্থিত হয়ে গেছে। শায়ের ইসলাম মাদ্দাহে খায়রুল আনাম, ভারতবর্ষের সুবিখ্যাত শায়ের জনাব নদীম রাজা ফাইজি, উনিও তশরিফ নিয়ে এসে গেছেন। তাছাড়া সকলেই মনে হয় এসে গেছেন, আলহামদুলিল্লাহ। আর মোটামুটি ভাবে আপনারাও এসে গেছেন, আর ভালোভাবে এসে গেছেন। যদি কিছু ভাত খাওয়া দাওয়ার পরে দাঁতে খিলল করছে, ওরাই মনে হয় একটু পিছে আছে, না হলে বাকি এসে গেছে। পবিত্র কোরআন সূরা আল আম্বিয়া আয়াত নম্বর 47, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন হিসাব করার জন্য ইনসাফের তারাজু আমি আল্লাহ রাখবো। এই ইনসাফের তারাজু ছাড়া আমরা জান্নাতের দিকে যাব হে বেরাদার, এই আশা রাখিয়েন না। আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের প্রতি ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে যে আমাদের হিসাব হবে। আমরা যা আমল করেছি, যা আমল করছি, যা আমল করব, সবকে হিসাব দিতে হবে। এর কিছুটা ব্যাখ্যা আমি কালকে বলে দিয়েছি। আর কালকে বলেছিলাম আমি, যদিও বিষয়টা খুবই এবং শুষ্ক বিষয়, খুব রসালো নয়, কিন্তু এই বিষয়ে আমাদের জন্য হেদায়েত হয়েছে। আমি কাল বলেছিলাম বুখারী শরীফের শেষ হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن سبحان الله وبحمده سبحان الله العظيم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের জন্য দুটো কলমা, তোমাদের জন্য দুটো বাক্য এত ভালো, এত ভালো যে আল্লাহ রাব্বুল আলামিন এই দু বাক্যকে ভালোবাসেন এবং এই দুই কলমা যারা পড়ে তাদেরকেও আল্লাহ ভালোবাসেন। মুখে বলতে খুবই সরকার, খুবই আসান, আর মিজানের পাল্লাতে ভারী। মিজানের পাল্লাতে এই যে দুটা শব্দ আপনি বলবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এক, সুবহানাল্লাহিল আযীম দুই। দিনের মধ্যে কমপক্ষে মাঝে মধ্যে 10 বার 20 বার বলার চেষ্টা করিয়েন। উজু করতে হবে না, আর উজু করে যদি বলেন তো সোনাতে সোহাগা, ঘিয়ের চাইতে চিকনা। উজু নাই, কোনো ব্যাপার নাই, সকালে উঠেছেন, আধোয়া মুখে বলা যাবে, হুজুর যাবে, ঝুমকে বলিয়ে না সুবহানাল্লাহ। পারমিশন কত বড় দেখেন, যেই কোনো অবস্থায় এত ভালো শব্দ, হে আমার বান্দারা তোমরা জপতেই থাকি, মুখ ধোয়া নাই কোনো ব্যাপার, উজু নাই কোনো ব্যাপার নাই, পবিত্র আছেন কিনা? যদি পবিত্র আছেন, পাক আছেন, আপনি যেই কোনো টাইমে বলতে পারেন। শুয়ে গেছেন, ছেলে মেয়ে স্ত্রী সবই তো আছে বিছানায়, দুটা মিনিট সবকে এক সাইডে হয়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই শব্দ 10 বার হোক 20 বার হোক, আপনার যা ইচ্ছা, আপনি যদি পড়তে পারেন লিখে নেন, কালকে কোন তাবিজওয়ালার কাছে আপনাকে যেতে হবে না, কোন মায়ের লাল পয়দাই হয়নি যে আপনার উপরে জাদু করতে পারবে। আরে ঝুমকে বল ইয়ার, শুধু নাচ আর গজল সুবহানাল্লাহ হয় ঠিক আছে, পড়লে নেকি পাওয়া যায়, কিন্তু এইগুলো তালিমের কথা আছে, এইগুলো শিক্ষার কথা আছে। বক্তার কাছে শিক্ষা পাবেন, কিছুটা শিক্ষা শুনুন। আমাদের রাজমহলের সরজমিনে যদি মৌলবি গন্তি করা যায় তো হাজার হাজার পার হয়ে যাবে, কিন্তু দুঃখের বিষয় চেরাগ তলে আন্ধেরা, এটাই সবচাইতে বড় দুঃখের বিষয় আছে যে আমরা আমাদের সমাজকে যেই তালিমের দরকার সেই তালিম আমরা হয়তো অন্য কেউ দিতে পারছে, আমি দিতে পারছি না। আমি কাউকে দোষারোপ করে লাভ নেই, সব দোষ আমি নিজের ঘাড়ে নিচ্ছি। হে বেরাদার, একটা মা যতক্ষণ রান্না করবে বেটাকে বান্দর ছুছা এন্দুর বলে গাল না দিয়ে মা যদি ওই অবস্থায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম চুলহার গোড়ায় গ্যাসের গোড়ায় পড়ে, তার স্বামী অ্যাক্সিডেন্ট হতে বেঁচে যাবে। যদি এই মহিলা, এই বিবি নিজের গ্যাসের গোড়ায় রান্না করতে করতে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম পড়তে থাকে, তার শুধু এই হাঁড়ির ভাতে বরকত নয়, তার গোটা বাড়িতে বরকত নেমে আসে। বেরাদার, মৌলভী সাহেব গেছে, একবার যে দোয়া করে এসেছে, 6 মাসের পরে মৌলভী সাহেব আবার 6 মাসের পরে আসবে, আসবে আসবে, যখন আসবে তখন আসবে। মা, মৌলভী সাহেব আপনাকে নিষেধ করেননি যে তোমাকে মৌলবিগিরি করতে হবে না, মৌলভী সাহেব নিষেধ করেননি যে তোমাকে সূরা ফাতিহা পড়তে হবে না, মৌলভী তোমাকে নিষেধ করেননি যে তোমাকে সূরা ইখলাস পড়তে হবে না। মৌলভী বলেছে, মা তুমিও সূরা ইখলাস কুল হু আল্লাহু আহাদ পড়ো, তুমিও সূরা ফাতিহা পড়ো। বাড়িতে গোটা বাড়ি আল্লাহর ফারিস্তা আসছে, উকি মেরে দেখে চলে যাচ্ছে। সারা দিন চলে গেল। এত বড় একটা বাড়ি, চারটা বেটা এই বাড়িতে, চার বহু এই বাড়িতে।
কিন্তু এই বাড়তে একটা কাউকে দেখলাম না যে আল্লাহকে সিজদা করছে। দুঃখের কথা আছে না নাই মুসলমান? আরে বলেন, আফসোসের কথা আছে না নাই? আপনি বলছেন জলসা হলো, কনফারেন্স হলো, আমরা এগুলো কথা শুনতে পেলাম না। এইগুলো কথা এই কারণে হয় না, আপনি শুনতে চাহেন না। আপনাকে জোরে জোরে সুবহানাল্লাহ হবে, খুব ফার্স্ট ক্লাস সুরে গজল হবে, আপনি ওটাই চাইছেন। আশরাফ রাজা বাধ্য হচ্ছে গাজাল বলতে। এদের আদার, তবে আমি তার পরোয়া করি না। আপনাকে দু চারটি ইলিম, দু চারটি জ্ঞান আমি দিয়ে যাবো ইনশাআল্লাহ। এবার আদার, আপনার এত বড় একটা বাড়ি, একটা গহীন যাই নামাজ বিছিয়ে সাজদা হলো না। আপনার এত বড় একটা বাড়ি, সেই বাড়ির বুড়ি মা একবার উজু করে একটা সাজদা দেওয়া হলো না। এই বাড়িতে উকিলের বেটি বৌমা হয়ে এসেছে, একটা সিজদা হলো না। এই বাড়িতে মড়লের বেটি বৌমা হয়ে এসেছে, একটা সিজদা হলো না। এই বাড়িতে সর্দারের বেটি বৌমা হয়ে এসেছে, একটা সিজদা হলো না। এই আফসোস রাখবেন কোথায়? গোটা বাড়ি একদিন নয়, এক মাস নয়, বছরকে বছর সিজদা থেকে ফাঁকা আছে। হে ব্রাদার, এর জবাব আপনাকে দিতে লাগবে, এর জবাব আপনাকে দিতে হবে। এর জবাব কোথায় দিতে হবে? সেই মিজানে আমলে, সেই তারাজুর পার্শ্বে আপনি কান্না করবেন। সেদিন আপনি বলবেন, আল্লাহ, এই মোকাতে তো পারিনি, এই সুযোগে পারিনি, কাউকে কিছু বলিনি, একটা সুযোগ দেন আল্লাহ, যাতে করে আমি এবার খুব ইবাদত করব আর ছেলে মেয়ে সবকে ইবাদতে রত করে দেব। চান্স পাওয়া যাবে না। মুসলমানের আকীদা, মুসলমানের ঈমান, মুসলমানের মাযহাবের কিতাবে লেখা আছে, মুসলমান মরার পরে দ্বিতীয়বার আবার বিল্লি হয়ে আসবে, আর কিছু হয়ে আসবে, এই আকীদা নাই। অন্যদের হতে পারে, কিন্তু আপনাকে আর আসতে পাওয়া যাবে না। আপনাকে সোজা জান্নাত যেতে হবে, আর না হলে জাহান্নাম যেতে হবে। বন্ধুগণ আমার, তাহলে আমরা বুঝতে কি পারলাম? আমরা এটাই বুঝতে পারলাম যে আমাদের জন্য রোজা, আমাদের জন্য হজ, আমাদের জন্য যাকাত, আমাদের জন্য সাদকা।
আমাদের জন্য রোজা ইত্যাদি ইবাদত রয়েছে। তার মধ্যে কিছু ইবাদত আছে যেটা হলো মুআমালাতের ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আরেকখানা হাদিস শুনেন, তাহলে মায়েরা বোনেরা জীবনী শোনার আগে, গজল শোনার আগে এই দুইটা কথা নিজের আঁচলে বেঁধে বাড়ি নিয়ে যাবেন, ছোট্ট বিটিটাকে শিখিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাজার হাজার হাদিসের মধ্যে হতে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে বুখারী শরীফের শেষ হাদিসে নিয়ে এসেছেন, যাতে করে নবী মুস্তাফার উম্মতি সুখে থাকে। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। একটু আর হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ। এবার আমি জানি যারা শুননেওয়ালারা শুনতে এসেছে, জলসা সারা রাত হবে, নাত হবে, মানকাবাত হবে, বক্তব্য হবে, আপনারা শুনবেন। আমি দু চারটি কথা আর বলে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আমরা পড়ি, এর চাইতে একটা নেকি আছে যে মিজানের পাল্লাকে, তারাজুর পাল্লাকে বেশি ভারী করে দেবে। সেটা কোন পাল্লা, সেটা কোন নেকি? সেই নেকিটা হলো সুচরিত্র, ভালো ব্যবহার। আবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভালো ব্যবহারটা হলো সব চাইতে মিজানে আমল হাসরের ময়দানে যে তারাজু রাখা হবে, এই সুচরিত্রের নেকি তারাজুতে সব চাইতে ভারী হবে, সব চাইতে ভারী হবে। সুচরিত্র আল্লাহর কাছে এত গ্রহণযোগ্য কেন? একটা হাদিস শুনেন, হযরতে আলী মুশকিল কুশা কাররামাল্লাহু ওয়াজহু, যার দরবার থেকে ওয়ালায়াত বিতরণ হয়েছে। আরে ঝুমকে বলিয়েন, আর একটু মহাব্বতে বলুন। হযরতে আলী মুশকিল কুশার বাড়ি গেছে একজন ভিখারি। যেমন ফকিরেরা ভিক্ষা চাই, তেমনি ভাবে ভিক্ষা চাইছে। ভিখারি বলছে, বাপজান দুপুরের সময় হয়ে গেছে, আমাকে ভিক্ষা দিয়েন না, আমাকে চারটি খাবার দেন। তো হযরতে আলী মুশকিল কুশার বাড়ি।